আসসালামু আলাইকুম। MS Power থেকে আমি মোহাম্মদ মাহবুব রহমান। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা লাইক শেয়ার করে রাখবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি লঞ্জি প্যানেল। আমাদের কাছে আছে গ্রোয়াট হাইব্রিড ইনভার্টার, শ্যাকো ইনভার্টার, SMG H inverter. এখানে আছে আলো প্যানেল বাইফেশিয়াল। আমাদের কাছে আছে বিভিন্ন রকম সোলার স্ট্রিট লাইট, সরকারি street light, garden street light personal ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের সোলার প্যানেল আমাদের কাছে আছে। আমাদের কাছে হাইব্রিড আইপিএস আছে অনেক কোয়ালিটির। এগুলো সব হচ্ছে শ্যাকো ইনভার্টার। আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। এগুলো সব আমাদের charge controller, inverter, Samcon, mobile charger. MS Power ইলেকট্রিকে আপনারা সব পাইকারি ও খুচরা মালামাল ক্রয় করতে পারবেন। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, নিঃসন্দেহে আপনারা মালগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করব না। এগুলো সব আমাদের প্যানেল। যারা পাইকারি খুচরা নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করব না। এগুলো হচ্ছে 24 ভোল্ট প্যানেল। তো আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।